দর্শক, এই মুহূর্তে রয়েছে হচ্ছে বগুড়া সদরে সাতমাথাতে। গাড়ি থামতেই প্রচুর জনগণ, প্রচুর মানুষ ঢল, সেলফি এবং হাত মেলাতে। ভাই একটু তাকান, ভাই একটু তাকান।
সম্মানিত আপনাদের সবাইকে হিরো আলম ভাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, জনতার ঢল নেমেছে।
সংসদ সদস্য পদপ্রার্থী
আচ্ছা, ভোট দিন একটা বাবা।
আচ্ছা, কালু কালু।
দাদা ভালো আছেন?
ভাই একটু সাইড আপনারা প্লিজ, একটু সাইড হয়, একটু সাইড হয়, একটু সাইড দেন, একটু সাইড দেন। দেখি ভাই একটু সাইড দেন, সাইড দেন ভাই, সাইড দেন, সাইড দেন। খালি দেখি সাইড হয়, সাইড হয়, খালি।
এই ছেলে সামনে থেকে সরো তো।
ভাই, আমরা দিনাজপুর থেকে আসছি। দিনাজপুর থেকে আসছি আমরা দেখার জন্য ভাই।
আরে ভাই, আপনি কয়বার সেলফি তুলবেন বলেন?
ভাই, একটা সেলফি দিলেন ভাই, দিনাজপুর থেকে আসছি।
একটু সাইড হবেন আপনারা প্লিজ। ভাই সাইড হবেন, একটু একটু সাইড ওঠেন ভাই, যা করবেন সামনে থেকে ভাই প্লিজ।
হিরো আলম ভোট দেওয়া লাগবে।
কেন ভোট দিবেন?
ফুটপাতে অসংখ্য যায় না, একে ভোট দেওয়া লাগবে।
মানে ফুটপাতে ব্যবসা করতে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, একই ভোট দেওয়া লাগবে। আমার এই ভাই যোগ্য বাচ্চা আমার, হ্যাঁ ইনশাল্লাহ ওই ভাইকে ভোট দেওয়া লাগবে
সবাই ভোট দেবেন, ভোট করবেন
ইনশাল্লাহ।
দর্শক, প্রচুর ক্রাউড, প্রচুর মানুষ, মানুষের ঢল। শুধু আলমের ভালোবাসা, আলমের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসার যে বহির্প্রকাশ, সেই মানুষের ঢল। অথচ অন্য কোনো প্রার্থী এভাবে নামলে এতটাও ঢল, মানুষের ঢল দেখা যাচ্ছে না, যেমনটা দেখা যাচ্ছে hero Alom যখন নামছে তখন।
সেলফি নেন, সেলফি নেন।
তুই যে ভালো হবি না তুই।
আপনি যে ধাক্কা মারেন দু তিনটা ফালাই দিবেন, আমি তো রিক্সা না বাজলে পড়ে যেত।
দেখে দেখে ভাই একটু সাইড, এই রিক্সা, এই সাইড আও, এই রিক্সা, এই রিক্সা, রিক্সা,
না না, আপনি এইভাবে সবাইকে একসাথে যদি নিয়ে ধরে থাকেন হবে নাকি?
এবারে মার্কা
এ ভাই, আপনি ক্লিয়ার করে দিচ্ছেন, আপনি ঘুরে থাকেন, আপনি কেন সামনে যান?
মাথায় ইয়ে করে দিবি।